তুমি জন্মতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভি বিষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জাননাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়েন আমিন এই জন্য আলটিমেট সাকসেস যদি অর্জন করতে চায় আমাদেরকে ধান্নাতি হতে হবে আমাদেরকে বুদ্ধিমান হতে হবে যোগ বিয়োগ দিয়ে হিসাব কষে আমাদের পা ফেলতে হবে মুমিনরা বোকা হয় না মুমিনরা অথর্ব হয় না মুমিনরা তাওয়াক্কুল করে কার উপর আর মুমিনদের টার্গেট হলো জান্নাত মুমিনদের টার্গেট কি আবারণ্যায় চাল্লা বললেন ফামাং জোহ জিহা নিন্নারি ওয়া উদখিলাল জান্নাত ফাস ওয়ামাল হায়া তুদুনিয়া ইল্লা মাচাউল ওর জাহান্নাম থেকে যারা বের হওয়ার সার্টিফিকেট পেলো জাহান্নাম থেকে যারা মুক্তি পেলো আর জান্নাতে ঢুকার গ্যারান্টি যারা পেলো তারাই হলো আসল সফল সুবানলা পড়ে তাহলে সফলতার মানদণ্ড সুরা হাসরের বিষায়ের থেকে বোঝা গেল জান্নাতে যারা ঢুকতে পারবে এরাই সফল ঢুকতে চাই তো আমরা এত আসতে ইনশাল্লাহ সবাই জান্নাতে ঢুকতে চাই তো ইনশাল্লাহ আল্লাহ বললেন ফারিকুন ফিল ফারিকুন ফিল সাঈর সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না কারণ জাহান্নামও আসে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আসে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও আর জোরে পড়েন আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিকভাবে আজকে শুনবো ইনশাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন ফালা তাআলমু নাফসুম্মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআন বিমা কানুয়া ইআমালুন কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতও আনতে পারবে না ফালা তাআলমু নাফসুম্মা উখফিয়া লাহুম কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারোর ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা করোনের আলোকে আমরা কিছুটা বুঝানোর চেষ্টা করব। কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলেন বহারি মুসলিমের বর্ণনা মানে মোত্তাফা গালাই বিশ্বনাই বললেন রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওলা পৃথিবীর কোনো কান ওই জান্নাতের কোন শব্দ শোনে নাই ওলা খতারা আলা কল বিশার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহ এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই তো সবাই চান চান ঢুকতে ঢুকবেন এখনই কয় এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে ঢুকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকব জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢোকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরাও জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের মতো ধপাস করে পড়ব উপর থেকে মিস্টার বিন পড়ে না উপর থেকে কোথ থেকে যেন ধপাস করে পড়ে তা আমরা কিন্তু ধপাস করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের কোনো না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতী সামানিয়া তু অব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে আমার একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমুলগুলো আল্লাহর কাছে এমনভাবে কবুল হয়েছে এই আল্লার কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজাকে আমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করে। সাহাবারা বললেন আর রাসূল কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বকর কিয়ামতের দিন সাইয়েদনা আবু বকরকে আটটা জান্নাতের দরজা থেকে জান্নাতগুলো ডাকতে শুরু করবে উদখুল মিন বাবি উদখুল মিন বাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহু আল্লাহু আকবার